নমস্কার, আপনাদের সবাইকে নমস্কার জানাই। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে কৃষি ভবন। এই কৃষি ভবনের ভেতর দিকে যেতে হবে, তাহলে ভেতরে গিয়ে দেখতে পাবেন বাজার বসে, সবজি বাজার, আরও অন্যান্য বাজার বসে। দুদিকে দোকান আছে। কৃষি ভবন যাবার সময় এই যে কৃষি বাজার, এটা হচ্ছে গেট, কৃষি বাজারের ভেতরে প্রবেশ করার গেট। এখানে আগেতে তাও বেশি করে দেখেছি বাজার বসতো, এখন কম কম বাজার বসেছে। এটা কৃষি বাজারের ভেতরে কৃষি ভবন আছে, কৃষি ভবনের ভেতর কৃষি ভবন বা ভেতরের দিক প্রবেশ করার পর এই যে দেখুন, এখানে একটা দোকান বসেছে, সবজি দোকান বসেছে, কিছু সবজি আছে দেখছি। এই যে সবজি, ভুট্টা, জোনার, কর্ন, তারপরে ওল, লাউ, বাতাবি লেবু, তাল, সব কিছু আছে, শাক সবজি আছে, বিভিন্ন রকমের জিনিস নিয়ে বাজারে বসেছে কৃষি বাজার। এই কৃষি ভবন খুব সুন্দর করে সাজানো ছিল আগেতে। এর ভেতরে সব কিছু দোকান, বাজার, সব কিছু, মুদির দোকান, গ্রোসারি দোকান, তারপরে সবজি, সব কিছু পাওয়া যেত। কৃষি ভবন এটা দেখুন, নতুন চটির কাছে। জায়গাটার নাম হচ্ছে নতুন চটির কাছে কলেজ মোড়, কলেজ মোড় কৃষি ভবন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা গেট, কৃষি ভবনের গেট। তারপর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো, দেখাবো কৃষি ভবন। এই গেটে লেখা আছে দেখুন কৃষি ভবন, এটা গেট আর এটা কৃষি বিভাগ। তাই এইখানে বাজার দোকান।